আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? তো আব্বুরা আবার বিয়া করেছি বুঝছেন। এই যে আমাদের নতুন আম্মু এই প্রথম দেখা আমাদের, আম্মু এই প্রথম আজকে।
তুমি শুরুটা ওই কথা দিয়ে করলাকে, অন্য কথাও তো কইতে পারতা।
ঠিকই তো বলেছে, সমস্যা নেই।
আচ্ছা তাহলে সবাই কব না আমি কার লগে দাঁড়িয়েছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে। তাই অনুরোধ করব না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। বিস্তারিত ভিডিওটি দেখানোর আগে আপনাদের নিকট অনুরোধ, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক, আর কথা বাড়াতে চাই না, চলুন বিস্তারিত ভিডিও দেখে নিই, তারপর ভিডিওর শেষে আলাপ আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকার চেষ্টা করুন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? তো আব্বুরা আবার বিয়া করেছি বুঝছেন। এই যে আমাদের নতুন আম্মু এই প্রথম দেখা আমাদের, আম্মু এই প্রথম আজকে।
তুমি শুরুটা ওই কথা দিয়ে করলাকে, অন্য কথাও তো কইতে পারতা।
ঠিকই তো বলেছে, সমস্যা নেই।
আচ্ছা তাহলে সবাই কব না আমি কার লগে দাঁড়িয়েছি, এটা তো সবাই কমেন্ট করবো।
আম্মুর লাগে
হায় রে আল্লাহ,
আর আমাকে বন্ডিংটা অনেক ভালো বুঝছেন।
আমার মেয়ে অনেক ভালো।
এই তো নাই তো মেয়া মেয়ার জামাই পাইছে সব, মানে মেয়া ন গেল মেয়ের জামাই ফিরি।
হ হ,
হ্যাঁ
আমরা অনেক ভালো আছি সবাই।
আর সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তবে এই একটা কথা কি জানেন, মিতুর যে মা তার ব্রেন খুব সংসারী মায়া। সকালবেলা উঠে গরুর গোবর ফালায়, তারপরে গরুর দুধ দোয়ায়, তবু সকালেও গোবর ফালায়, দুপুরেও গোবর ফালায়, বিকেলেও গোবর ফালায়, ঠিক আছে। আবার রাইতেও একবার করে ফুচ্ছি দেয় যে গোবর আসেনি।
শুনেন শুনেন শুনেন, আপনি যে কোনটা পানি ঢালতেছেন ওটা আমি জানি।
হ্যাঁ, তো যাই হোক, ওর গোবর ফালানি সার্থক এবং সফল হোক।
হ্যাঁ
গোবর একটা উপকারী জিনিস, জমিতে দিলে সার হয়, ফসল ভালো হয়, ঠিক আছে।
ইয়েস,
আর ওই যে দুই দিন আগে যে দুধ চাইছিলাম, আমাদের পচা দুধটাই না দিয়া খেয়ে গেছে, আপনাদের ওইটা দেখাবো,
এটা আমি এখন হ নষ্ট দুধ
আমি যামুগা।
ঠিক আছে।
কি কি মিশা কথা।
তো যাই হোক, ও আমাদের বাড়িতে আসছে ভালো একটা কাজের জন্য, বিষয়ের জন্য আইসা দেখেন, মানে কথা এরকম না কইলে ওর ভাল লাগবে না। প্রথমে কি জিগাইলো, বিয়া করে নতুন করে নিয়ে আইছে,
আমরা অনেক ভালো আছি, সবাই দোয়া
আর আমারে
ওখানে
করবেন যেন সঙ্গে সারা
কটকটি,
সালাম দিব।
জীবন থাকতে পারি।
আমারে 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 কটকটি কইছে, হেটার বিচার আব্বু করে নাই, আপনারা করবেন না।
আচ্ছা, তুমি কি আমার কথা কর সুযোগ দিতাছো? ধরো কও তুমি তাহলে।
না আর আপনি আমার প্রশংসা করেন, প্রশংসা করলে আমার খুব ভালো লাগে।
না, ধরো কও। হাত ব্যথা হয়ে গেছে আমার। আমারে মোবাইল হাতে ধরে দিয়ে আমারে কথা কর সুযোগ দিয়ে আমি কথা কর চান্স পাই না। ও কথা কইতেই আছে, কইতেই আছে। আপনারা ওয়ার্ডটি গুইনা একজন কমেন্ট করবেন যে কারা কতগুলা কথা কইছে।
এই এক মিনিট এক মিনিট, দেখেন ভিডিওতে কিন্তু আমার দুজনের চেহারা একই রকম লাগতেছে না?
হ্যাঁ, একই রকম দেখা যায়, ওর লগে যেই খারাই হারছে আর ওর মতোই।
আর আমি একটু সুন্দর গোবর ফালাইলো আমি
হ হ, আচ্ছা।
Okay okay okay, tata, bye bye, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন। সি ইউ, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমি মনে করি ইতিমধ্যে আপনি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে নিয়েছেন। কেমন লেগেছে আপনার কাছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন, আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।